এই ভিডিওটাতে আমি তোমাদেরকে লাইফের একটা হার্শ রিয়েলিটি, বেসিক্যালি একটা না তিনটা রিয়েলিটি তোমাদের সামনে এক্সপোজ করব, যেগুলা I wish আমাকে আজকে থেকে কেউ 5 বছর আগে বলে দিত। যদি আমাকে বলে দিত, আমার মনে হয় আমি বিগত 5 বছরে আরো এমন কিছু করতে পারতাম, এখন আমার লাইফ আরো বেটার কোনো একটা জায়গাতে থাকতো। এক নম্বর রিয়েলিটি হচ্ছে পেইন is inevitable. আমি আগে মনে করতাম যে আসলে লাইফে একটা সময় আসবে যখন লাইফে কোনো পেইন থাকবে না, রিল্যাক্সড মুডে আমার যে পছন্দের কাজ সেটা আমি করতে পারবো, অ্যান্ড আমি মোটামুটি আমার পছন্দের কাজ যেহেতু করব পুরোটা সময় আমি হ্যাপি থাকতে পারবো। এটা অ্যাকচুয়ালি একটা চরম লেভেলের মিথ্যা কথা। এটা যত দ্রুত তুমি বুঝতে পারবা তোমার জন্য লাইফ তত বেশি ইজি। লাইফে অ্যাকচুয়ালি পেইনকে এস্কেপ করার কোনোই সুযোগ নাই। তোমাদেরকে আমি একটা বিখ্যাত বই থেকে একটা হচ্ছে ইনসাইট শেয়ার করি। বইটার নাম হচ্ছে the subtle art of not giving a F. আমি এফটা পুরোপুরি উচ্চারণ না করি। ওই বইটাতে লেখক গৌতম বুদ্ধ উনার একটা ফিলোসফি তুলে ধরছেন। সেটা হচ্ছে গৌতম বুদ্ধ অ্যাকচুয়ালি রাজপুত্র ছিলেন। তো উনাকে উনার বাবা একটা রাজপ্রাসাদের মধ্যে ওনার লাইফে যা কিছু লাগে সবকিছু দিয়ে বন্দি করে রাখছিলেন, যে তোমার বাবা যা কিছু লাগে তোমাকে এখানে সবকিছু দিব, তোমার এখান থেকে বের হওয়ার দরকার নেই। দেখা গেছে মোটামুটি বেশ কিছুদিন যাওয়ার পর ওই রাজপুত্র লিটারালি পাগল হয়ে গেছে, সবকিছু থাকা সত্ত্বেও। সে তখন ওই রাজপ্রাসাদ থেকে পালায় বের হয়ে গেছে। দেন সে হচ্ছে তার রাজপ্রাসাদ থেকে একটু দূরে কোন একটা জায়গাতে একটা ভিক্ষুক ছিল। ওই ভিক্ষুকটাকে দেখে সে চিন্তা করলো, আচ্ছা আমি তো হচ্ছে লাইফে যা যা আমার পাওয়ার কথা ছিল সবকিছু আমি পেয়ে উপভোগ করে দেখছি যে অ্যাকচুয়ালি লাইফে কোনো তৃপ্তি নাই বা ওখানে কোনো স্যাটিসফ্যাকশন নাই। তাহলে নিশ্চয়ই যে ভিক্ষুকটা ওখানে বসে রাত দিন পেইন নিচ্ছে, ওখানে প্রবাবলি কিছু একটা আছে, আদারওয়াইজ সে রাত দিন ওখানে কেন বসে আছে? সে তখন ওই ভিক্ষুকের যে লাইফস্টাইলটা সেটাও সে ট্রাই করে দেখলো। কোনো ধরনের কোনো কাজকর্ম নাই, মানুষের কাছ থেকে সে টাকা পয়সা নিচ্ছে, খাবার খাচ্ছে, এই লাইফটাও সে ট্রাই করে দেখলো। এটা করার পরও দেখলো অ্যাকচুয়ালি যে এই যে ভিক্ষুকটা যে কোনো কিছুই করতেছে না, তার লাইফে কোনো কিছুই নাই, বাট টাকা পয়সা আসতেছে মানুষের কাছ থেকে, এই জিনিসটার মধ্যেও আসলে আনন্দের কোনো কিছু নাই। মানে হচ্ছে একদম কোনো কিছু না করে বসে থাকা, এই জিনিসটার মাঝেও আসলে লাইফের কোনো পরিপূর্ণতা বা স্যাটিসফ্যাকশন নাই। তারপর সে যেটা করলো, সে ঠিক করলো যে আচ্ছা আমি আমার লাইফে প্রাচুর্য ছিল, ওইটাতে আমি লাইফের পরিতৃপ্তি পাই নাই, আমি একদম কোনো কিছু না করে একটা ভিক্ষুকের মতো বসেছিলাম, ওখানেও লাইফের পরিতৃপ্তি পাই নাই। এবার আমি একটা কাজ করি, আমি বিভিন্ন জায়গাতে ভ্রমণ করে দেখি।
সে তারপর কি করলো, বিভিন্ন জায়গাতে ভ্রমণ করা শুরু করলো এবং সে বিভিন্ন জায়গাতে যাচ্ছে, মানুষের সাথে মিট করতেছে এবং পথে সে নানান ধরনের প্রবলেম ফেস করতেছে এবং একটা একটা করে সে সলভ করতেছে। তখন সে অনুভব করলো যে আচ্ছা, এই যে আমি যে বিভিন্ন জায়গাতে যাচ্ছি, নতুন নতুন মানুষের সাথে দেখা করতেছি, এই আমার যাত্রা পথে আমি যত প্রবলেম ফেস করতেছি এবং আমি ওইগুলাকে যত গুরুত্ব সহকারে সমাধান করতেছি, তত বেশি আমি লাইফে নতুন নতুন কিছু শিখতেছি এবং লাইফে পরিতৃপ্তি পাচ্ছি। তারপর সে বুঝতে পারলো যে অ্যাকচুয়ালি লাইফের পরিপূর্ণতা হচ্ছে প্রবলেম সলভিং এর মাধ্যমে। তো তোমাদেরকে আমি বলবো যে এখন থেকে তোমরা এই ধারণাটা থেকে বের হয়ে আসো যে লাইফে কোনো প্রবলেম থাকবে না, শুধুমাত্র চিল আর চিল বা রিল্যাক্সেশন। এটা থেকে যেদিন বের হয়ে আসতে পারবা ওই দিন তুমি অ্যাকচুয়ালি লাইফের সেই রিয়েল টেস্টটা ওইটা পাবা। এইবার আসো 2 নাম্বার পয়েন্টে। তুমি যদি তোমার লাইফের প্রবলেমগুলোকে নিজে থেকে চুজ না করো, তাহলে লাইফ তোমাকে এমন প্রবলেম থ্রো করবে যেটা তোমার পছন্দ নাও হইতে পারে। তুমি যদি চাও যে তুমি লাইফে কি ধরনের প্রবলেম সলভ করবা এটা তুমি নিজে চুজ করো, তাইলে লাইফ যখন তোমাকে প্রবলেম থ্রো করতেছে তার আগেই তোমাকে প্রবলেমটা চুজ করে ফেলতে হবে। এটা কিভাবে করতে পারো? তুমি প্রতিদিন মোটামুটি রাতে 8 ঘন্টা ঘুমানোর পর ঘুম থেকে জাগার পর প্রথম যে 8 ঘন্টা, এই 8 ঘন্টা তুমি কি কি কাজ করবা, কোন কোন জিনিসে পেইন নিবা, এটা নিজেই নোট করে ফেলবা। তোমাকে যাতে লাইফ অথবা তোমার আশেপাশের পরিস্থিতি অথবা মানুষজন যাতে তোমার উপর কোন প্রবলেম চাপাই না দিতে পারে। তুমি ঘুম থেকে ওঠার পর প্রথম 8 ঘন্টা ঠিক করবা, আমি কি আমার একাডেমিক নিয়ে পেইন নিতে চাই, আমি কি আমার কোনো সেলফ ডেভেলপমেন্ট নিয়ে পেইন নিতে চাই, নাকি আমার ফাইন্যান্সিয়াল কোনো গোল অ্যাচিভ করার জন্য পেইন নিতে চাই, এটা নিজে বসে ডিসাইড করে ফেলবা। করে প্রথম 8 ঘন্টায় তুমি ওইটার পিছনে ইফোর্ট দিয়ে বা ওইটা নিয়ে পেইন নিয়ে যদি কাজগুলো শেষ করে ফেলো, তাইলে দেখবা যে লাইফ তোমাকে, আমরা বেসিক্যালি লাইফে কি কি প্রবলেম ফেস করি, তোমরা যেহেতু স্টুডেন্ট তোমরা একাডেমিক প্রবলেম ফেস করবা, কিছুদিন পর ফাইন্যান্সিয়াল প্রবলেম ফেস করবা বা ফ্যামিলি ক্রাইসিস ফেস করবা। তুমি দেখবা যদি ঘুম থেকে জাগার পর প্রথম 8 ঘন্টা তুমি নিজে থেকে প্রোঅ্যাক্টিভ ভাবে প্রবলেম সিলেক্ট করে করে তুমি যদি সলভ করে ফেলো, তাহলে দেখবা লাইফ তোমাকে আর প্রবলেম থ্রো করতে পারতেছে না। তোমার পছন্দ হয় না এমন কোনো প্রবলেমই তোমার সামনে আসবে না। এটা হচ্ছে 2 নাম্বার রুল। 3 নাম্বার রুল হচ্ছে, তুমি যদি চাও যে জাস্ট সার্ভাইভ করে করে তুমি লাইফে সামনে আগাবা, তাইলে এই প্রথম 8 ঘন্টা ঘুম থেকে জাগার পর যে প্রথম 8 ঘন্টা, এই 8 ঘন্টা পরিশ্রম করাই ইনাফ বা পেইন নেওয়াই ইনাফ। বাট তুমি যদি চাও লাইফে থ্রাইভ করতে চাও, তাইলে তোমাকে এই যে প্রথম 8 ঘন্টা তুমি প্রবলেম সলভ করলা বা পেইন নিলা বা কিছু একটা পিছনে সময় দিলা, তারপর তোমাকে ছোট্ট একটা ব্রেক নিয়ে নেক্সট 8 ঘন্টা আবার সেম জিনিসটার পিছনে এবার কিভাবে নেক্সট লেভেলে যাওয়া যায়, তোমার আশেপাশের যে অ্যাভারেজ পিপল আছে ওদেরকে পিছনে ফেলে তুমি কিভাবে সামনে আগায় যেতে পারো, এটার পিছনে যদি আরো 8 ঘন্টা দিতে পারো, তাহলে তুমি শিওর থাকতে পারো যে তুমি তোমার আশেপাশের 80%, 90% মানুষের চাইতে বেটার একটা লাইফ লিড করতে পারবা। কাজে আমি যদি সাম আপ করি, এক, পেইন is inevitable, তুমি কোনোভাবেই পেইনকে এসকেপ করতে পারবা না। বরং তুমি যদি এটা অ্যাকসেপ্ট করে নাও যে আমার সামনে পেইন আসবে, প্রবলেম আসবে, আমি একটা একটা করে সলভ করে সামনে আগাবো, তাইলে অ্যাকচুয়ালি তুমি লাইফটাকে উপভোগ করতে পারবা। দুই, লাইফ তোমাকে পেইন বা প্রবলেম থ্রো করার আগেই তুমি নিজে থেকে সিলেক্ট করে প্রবলেম সলভ করা শুরু করে দিবা প্রতিদিন ঘুম থেকে জাগার পর প্রথম 8 ঘন্টা। থ্রি, তুমি যদি প্রথম 8 ঘন্টা পরিশ্রম করার পর আরো 8 ঘন্টা পরিশ্রম করতে পারো, তাহলে তুমি থ্রাইভ করতে পারবা। আর যদি জাস্ট 8 ঘন্টা পরিশ্রম করো, তুমি সার্ভাইভ করবা, তুমি অ্যাভারেজ একজন মানুষ হবা। আর যদি তুমি এগুলোর কিছুই না করো, তোমার কপালে দুঃখ আছে।